সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor পক্ষ থেকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, কোন খাবার কতদিন ফ্রিজে রাখা উচিত। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘ সময় খাবার সংরক্ষণ রেখে জীবনকে অনেকখানি সহজ করে দিয়েছে ফ্রিজ। কিন্তু ফ্রিজের খাবার কি স্বাস্থ্যকর? আর কতদিন পর্যন্ত ফ্রিজে খাবার রাখা স্বাস্থ্যকর? ফ্রিজে সাধারণত দুই ধরনের খাবার সংরক্ষণ করা হয়। এক, কাঁচা খাবার। দুই, রান্না করা খাবার। ফ্রিজে কাঁচা খাবার সংরক্ষণের পদ্ধতি একরকম আর রান্না করা খাবার সংরক্ষণের পদ্ধতি আরেক রকম। এই দুই খাবার ফ্রিজে আলাদা করে রাখা উচিত। খাবারগুলো ছোট ছোট ভাগ করে রাখা উচিত। আমরা অনেক সময় মৌসুমি ফল ফ্রিজে রেখে দেই, সেই ক্ষেত্রে অবশ্যই সংরক্ষণের নিয়মাবলী মেনে তারপর রাখতে হবে। তবে খুব বেশি দিন ফল বা সবজি ফ্রিজে না রাখাই ভালো, কারণ এতে ফল সবজির পুষ্টিগুণ ও স্বাদ উভয়ই নষ্ট হয়ে যায়, সাথে সাথে বেড়ে যায় স্বাস্থ্যহানি হবার ঝুঁকি। স্বাভাবিক তাপমাত্রায় খাবার রাখলে যেমন কিছু ব্যাকটেরিয়ার জন্ম হয়, তেমনি কিছু ব্যাকটেরিয়ার জন্ম নেয় ফ্রিজের মধ্যে, যা খাবারের পুষ্টিগুণ নষ্ট করে দেয়। তাই খুব বেশি দিন ফ্রিজে খাবার না রাখাই উচিত। কোন খাবার কতদিন ফ্রিজে রাখা উচিত তা জেনে নিন আজকের ফিচার থেকে। ১. রান্না করা মাছ মাংস। রান্না করা মাছ মাংস সাধারণত ৩ থেকে ৪ দিন পর্যন্ত ফ্রিজে রাখতে পারেন। এর বেশি রাখলে খাওয়ার আগে খেয়াল করবেন মাছ মাংসের গন্ধ ঠিক আছে কিনা। রান্না করা খাবার ফ্রিজে ঢাকনা দিয়ে রাখা ভালো, এতে এক খাবারের গন্ধ অন্য খাবারে যাওয়ার সম্ভাবনা থাকে না। ২. ডিম। সাধারণত ডিম অনেকেই ফ্রিজের বাইরে স্বাভাবিক তাপমাত্রায় রেখে থাকেন। ফ্রিজে ডিম রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ৩ থেকে ৫ সপ্তাহ পর্যন্ত ডিম ফ্রিজে রাখা যেতে পারে। ৩. জলপাই এবং আচার। জলপাই এবং আচার ফ্রিজে ১ মাস পর্যন্ত রাখতে পারেন। এতে আচারের স্বাদ এবং গন্ধ দুটোই ঠিক থাকে। ৪. সালাদ। ডিম, মুরগি অথবা মাছের সালাদ ৩ থেকে ৫ দিন পর্যন্ত ফ্রিজে রাখতে পারেন, তবে খাওয়ার আগে ভালো করে দেখে নেবেন সালাদটি ঠিক আছে কিনা। ৫. মাখন। আপনার ফ্রিজে ১ থেকে ৩ মাস পর্যন্ত মাখন ভালোভাবেই সংরক্ষণ করতে পারবেন। এর চাইতে বেশিও অনেকে রাখতে পারেন, তবে না রাখাই ভালো। মাখন এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করুন। ৬. মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার। মিষ্টি এবং মিষ্টি জাতীয় খাবার ফ্রিজে ৪ থেকে ৫ দিন পর্যন্ত ফ্রিজে রাখা যায়। মিষ্টি প্যাকেটে না রেখে একটা প্লাস্টিকের কন্টেনারে রেখে সংরক্ষণ করা ভালো। এছাড়া ফ্রিজে খাবার সংরক্ষণের ক্ষেত্রে ফ্রিজের তাপমাত্রার দিকে লক্ষ্য রাখবেন। প্রয়োজন অনুযায়ী তাপমাত্রা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। ফ্রিজে খাবার যদি আপনি বক্সে করে রাখতে অভ্যস্ত হন, তাহলে বাক্সগুলোর মাঝে কিছুটা জায়গা ফাঁকা করে রাখবেন, তাহলে বাতাস চলাচল করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করুন। ধন্যবাদ।